মিরপুর হোপ মার্কেট এ যেন এক মিনি কলকাতা, আর বলা যায় সাধ্যের মধ্যে কেনাকাটার জন্য একটা বেস্ট প্লেস। আসসালামু আলাইকুম, ডেইলি টোকেন থেকে আজ দেখাবো মিরপুর হোপ মার্কেটে কি কি পাওয়া যায়, আসলে কি নেই এখানে। বাচ্চা থেকে বড়, বাসার প্রয়োজনীয় জিনিস থেকে শখের জিনিস সব কিছুই পাওয়া যায় এক জায়গায় বাজেটের মধ্যে। নিজের জন্য কিংবা গিফটের জন্য সাধ্যের মধ্যে করা যায় কেনাকাটা এই হোপ মার্কেট থেকে। বাসার নিত্য প্রয়োজনীয় প্রতিটি জিনিসই মোটামুটি বলা যায় এখানে পাওয়া যায়। চাদর থেকে শুরু করে পর্দা, পাপোশ, রান্নাঘরের যাবতীয় টুকিটাকি সব কিছুই আসলে এখানে হাতের কাছে পাওয়া যায়। বাচ্চা থেকে বড় সবার সব কিছুই আছে এখানে। একটু সময় নিয়ে আসলে এক জায়গা থেকেই আসলে কেনাকাটা সেরে ফেলা যায়। কিন্তু বন্ধের দিন এখানে একটু ভিড় বেশি থাকে, তাই যদি বেশি কেনাকাটা থাকে তাহলে খোলার দিন আসাটাই ভালো, হাতে একটু বেশি সময় নিয়ে। তাহলে ঘুরে ঘুরে যা যা দরকার সব কিছুই একসাথে কিনে ফেলা যায়। প্রাইস একটু বেশি চাইলেও অনেক সময় বার্গেনিং করে রিজনেবলের মধ্যে কেনাকাটা করা যায়। এখানে বেশ ভালো ভালো কিছু এক্সপোর্ট কোয়ালিটির জিন্সের প্যান্টও পাওয়া যায়। এছাড়াও আছে জুতা, ব্যাগ, ড্রেস, কুর্তি, বোরকা, হিজাব, শাড়ি, জুয়েলারি, ভালো ভালো কালেকশানস এবং বেশ রিজনেবলের মধ্যে। এবং সুন্দর সুন্দর গজ কাপড়ও আছে এখানে। আর চাইলে সাথে ম্যাচিং করে বিভিন্ন লেসও কিনতে পাওয়া যায়। এছাড়াও রান্নাঘরের বিভিন্ন কাঠের জিনিস থেকে শুরু করে স্টিলের জিনিস এবং সিরামিক্সের বিভিন্ন জিনিসও পাওয়া যায় এখানে। এছাড়াও ঘর সাজানোরও অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল, শোপিস এবং বিভিন্ন অ্যাস্থেটিক যে জিনিসগুলো এখন আসলে আমাদের সবার চোখ জুড়ানো, এ ধরনের জিনিসও আসলে পাওয়া যায়। কারণ আমরা চাই ছোট একটু সাধ্যের মধ্যে অল্প টাকার মধ্যে কিছু জিনিস কিনে ঘরটাকে একটু সুন্দর করে সাজাই। তো চাইলে এখান থেকে সেগুলো খুব রিজনেবলের মধ্যে কেনাকাটা করা যাবে।
আর কেনাকাটা করতে করতে টায়ার্ড হয়ে গেলে আছে নানা ধরনের খাবারের দোকান। ফুচকা, পানিপুরি, ভেলপুরি, সিঙ্গারা, বিভিন্ন রকমের ভর্তা থেকে শুরু করে চাপটি, চাপ, নুডলস, পাস্তা সবই পাওয়া যায়। আর এই ছোট ছোট সিঙ্গারাগুলো দেখে তো আমি আর লোভই সামলাতে পারিনি। এদিকে কেনাকাটা শেষ, এখন বাসায় যাব। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।